বন্ধুরা দেখেন বিদেশের ট্র্যাকগুলো কত শক্তি। এখানে তুলা মাটি আর এই তুলা মাটির ভিতর দিয়ে কিভাবে যাচ্ছে দেখেন, কোনো জায়গায় বাজছে না। প্রচুর শক্তি বিদেশের ট্র্যাকগুলো। দেখেন চাকাগুলো বসে যাচ্ছে, তারপরেও ট্র্যাক কোনো জায়গায় বাজছে না। মাটি লোড, হাই লোড, প্রচুর শক্তি বিদেশের ট্র্যাকগুলোই। আর এইভাবে মনে করেন যে এখানে অনেক বড় একটা গর্ত, আর এই গর্ত এইভাবে ভরাট করছে ট্র্যাক দিয়ে। দেখেন আমাদের কাজের সাইডের পাশে এটা, আমি যেখানে কাজ করছি সেই জায়গায়। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। প্রচুর কষ্ট বিদেশে ভাই, প্রচুর কষ্ট। এই রোদ গরম, কিছুই করার নাই।
গিলা কাজ না করে এখানে আর কেমন আসতাম গিলা ওরা। কিন্তু আমাকে না দিয়ে বলে যে বলে মাঠ দিয়ে দেখাই না দেখো। আমাদের ভিডিও করে ওরা দেখি দুপোটা মারি।